বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো সবজি সবজা কাটতে তো বসে পড়েছি। তো সবজির মধ্যে এখানে দেখো ফুলকপি কেটে নিয়েছি একদম ছোটো ছোটো করে, একটু তরকারি টাইপেরই করবো, ভাজা না তরকারি করবো, কিন্তু খুবই ছোটো ছোটো করে কেটেছি, একদম ভাজা কাটার মতন। তো যাই হোক, আমি এরমভাবে কখনো কোনোদিন তরকারি করিনি, আজকে করবো ফার্স্ট টাইম। আর এই যে আলু কাটছি, ওই আলু দিয়ে একটু তরকারি করবো গামাখা গামাখা। আর এইদিকে দেখো যে কালকে কুমড়ো রেখেছিলাম, তো ওটা করব। আর সবজির মধ্যে রয়েছে বাঁধাকপি, ওটা আজকে আর করবো না, কালকে করব। তো এইদিকে এখন আলুটা কেটে তারপরে এই যে বাজার গেছিলো, কি মাছ টাছ এনেছে দেখাচ্ছি তোমাদের। মাছই তো আনবে এখন, আজকে তো অন্য কিছু আনবে না, মাছই আনবে, তাই তো?
হুম।
তো এই যে আলু কেটে নিলাম, এই দেখো বেশ ছোট ছোট করে, আলুও ছোট ছোট করেই কেটেছি। এবার কুমড়োটা কি হবে, কুমড়োটা চাক চাক করে কাটা হবে, কারণ চাক চাক করে কুমড়ো ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে আবার মিষ্টি কুমড়ো যদি হয়, বলো।
হ্যাঁ।
তো এই যে কুমড়ো ছাড়িয়ে নিচ্ছি। কুমড়োটা যে করে দিলাম, কারণ কাটা জিনিস বেশি দিন রাখাও যাবে না, তাই কুমড়ো। ফুলকপি তো আবার বেশি দিন রেখে দিলে কেমন হয়ে যায়, ফুলগুলো কালচে কালচে ভাব হয়ে যায়। ফুলকপিটাও করতে হবে। বাঁধাকপিটা তাও পাতা মাতা ফেলে একটা দুটো রাখা যায়। তো চলো এই যে কাটছি, উফ কালারটা দেখলে একদম পুরো তো মাখন। আর কি মাছ এনেছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও আগে কুমড়োটা কেটে একবারে সবজি কাটা কমপ্লিট করে নেবো। সবজি কাটা কমপ্লিট বলাটা ভুল, এই যে সব রেখেছি, তার মশলাপাতি এগুলো কাটতে হবে, পেঁয়াজ পেঁয়াজ। তত পেঁয়াজ রেখেছি কেন দেখ বলছি তোমাদের, দাঁড়াও আগে কুমড়োটা কেটে নিই। এই যে বেশ চাক চাক করে কুমড়ো, ও সেই পিস হচ্ছে একদম। বেশি মোটা করে ফেলছি নাকি আবার?
এইটা বেশি মোটা কেটে দিচ্ছে, তাই বলছে মোটা হয়ে যাচ্ছে।
এটা বেশি মোটা হয়ে গেছে, হয়ে যাবে, ভাপে ভাপে সিদ্ধ হয়ে যায়।
থাক, আর করতে হবে না, থাক।
দাঁড়াও এইটা আবার এরকম। তো চলো বন্ধুরা, আমি কুমড়োটা কেটে একবারে পরিষ্কার করে তারপরে আসছি। তো চলো এই যে কাটা ধোয়া সব কমপ্লিট, জলে ভিজিয়ে রেখেছি, এবারে দেখিয়ে নিই, তারপরে রান্না করব। এই দেখো বাবা, এই একটা, আবার এই একটা। তো আগে সাদাটাই ঢালি। এই দেখো কি নিয়ে এসছে আজকে, ছোট মাছ নিয়ে এসেছে। এই দেখো, ও হেভি লাগে ছোট মাছ খেতে, কিন্তু এ ধোয়া আর ভাজতে গিয়ে তো অনেক সময় লেগে যায়।
তাই না?
হ্যাঁ, ধুতেও হবে ভালো করে, প্রচুর ছোট ছোট গুঁড়ি গুঁড়ি আঁশ।
ঝুড়ি আছে তো, ওই ঝুড়িটা দিয়ে ধোবা।
হ্যাঁ, ওটা দিয়েই ধুতে হবে, ঠিকই বলেছ।
ওই যে ওই ঝুড়িটা আছে।
বন্ধুরা এই দেখো একদম ঝরে ঝরে পড়ছে ঝুরো ঝুরো মাছ।
তো এই যে এই মাছটা এনেছে, ছোট মাছ। এই ছোট মাছ করবো বলেই এক গাদা পেঁয়াজ টিয়াজ বের করেছি, কারণ ছোট মাছটা শুধুই ঝাল করবো, আলু টালু দেবো না। অনেকটা পরিমাণ তো, খুব কম পরিমাণ হলে তখনই আলু দিই, নাহলে কিন্তু খুব একটা আলু আমি ছোট মাছে দিই না। আর তারপরে চলো এইটাই কি আছে দেখাই। এই দেখো, ও বাবা মাছের মাথা এনেছো কেন তুমি?
তুমি তো বললা বাঁধাকপি করবো বলে, তাই নিয়ে এসেছিলাম।
ও বাঁধাকপিটা ভেবেছিলাম করবো, কিন্তু বাঁধাকপিটা দেখছি ভালো থাকবে, এই সবজিগুলো নষ্ট কেমন হয়ে যেত, ওই জন্য আবার কত কি রান্না করবো। আমাদের আবার বেশি খাবার অত আমরা খেতে পারি না, ওই 4টে 5টা 6টা 7টা এত পদ খেতে পারি না, তাই 3টে পদ হয়ে যাবে। তো ঠিক আছে, কি করবো আর। বা মাছের মাথাটা বেশ লাল টকটক করছে, দেখো, এই দেখো, দেখাই দাঁড়াও ভালো করে তুলি, বেশ ভালো সুন্দর মাথা। এটা কালকে করব, ভেজে রেখে দিই ভালো করে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার বেশ ভালো থাকবে, ভেজে রেখে দেবো, কালকে মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা হবে। তো চলো আর কি, এই হচ্ছে আজকের মাছ বাজার। সবজি তো ছিল, আর সবজি কিছুই আনা হয়নি। তো চলো সঙ্গে থাকো। এখন এগুলো ভালো করে পরিষ্কার টরিষ্কার করে ধুয়ে ঠুয়ে তারপরে আসছি আবার রান্না নিয়ে। ওদিকে ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। তো চলো এগুলো ধুয়ে টুয়ে তারপরে আসছি। বন্ধুরা রান্না বান্না বসিয়ে দিয়েছি। প্রথমে ফুলকপিটা একটু ভাপিয়ে নিচ্ছি, তরকারি করব। তো এদিকে ফুলকপি ভাপাতে বসিয়েছি, আর এদিকে কিন্তু ভাত আমি আগেই বসিয়ে দিয়েছিলাম। তো ভাতটা প্রায় হয়েই গেছে, এখন আরেক ফুটান দিয়ে গড় দেব। তো চলো দুটো দুদিকে হোক, তারপরে কি করি না করি শেয়ার করব, দেখতে থাকো। এদিকে কিন্তু কুমড়ো ভাজা বসিয়ে দিলাম, তো উল্টাচ্ছি একটু পরে। তো তার আগে এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন মাছ ভাজা হবে। তো এই যে দিচ্ছি একদম ছোটো ছোটো মাছ, আমি আর হাত দিয়ে দিচ্ছি না, খুন্তির সাহায্যেই দিচ্ছি। তো বেশ মুচমুচে করে ভেজে নেব। সব রকম মাছ কিন্তু মিশানো আছে, অনেক রকমের মাছ দেখছি আমি, আমার চোখে 3-4 রকম তাও পড়ে গেছে। তো চলো অল্প অল্প করে ভেজে নেবো, নাহলে ভেঙে চুরে যাবে। চলো এইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে এবার চলো কুমড়ো ভাজাগুলো উল্টে দিই। বেশ এক পিঠ লাল লাল ভাজা হয়ে গেছে, ও সেই লাল হয়েছে। আর একদম গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেছি যাতে সিদ্ধটাও হয় আর পুড়েও না যায়। তো চলো এই যে উল্টে দিলাম, এই যে আবার উল্টে দিলাম, এই যে সুন্দর করে উল্টে পাল্টে আরেক পিঠও ভেজে নেব। তো চলো ভাজা হোক, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে কুমড়ো ভাজা তো লাল লাল করে ভেজে নিলাম, তারপরে কিন্তু ভাপিয়ে রাখা ফুলকপিটাও একটু ভাজা করে নিচ্ছি, তরকারি করবো বলে। তো চলো এই যে হালকা একটু ভেজে নিয়ে নামিয়ে তারপরে তরকারি বসাবো। শুধুই ফুলকপিটাই ভাজা করছি, হলুদ টলুদ দিইনি, ওই কুমড়ো ভেজেছিলাম সেই জন্য হলদে হলদে লাগছে।
আর এদিকে দেখো মাছগুলো বেশ ঝরঝরে করে ভাজা চলছে। তো এরকমভাবেই সবকটা মাছ ভেজে নিই, তারপরে আবারও আসছি। ছোটো মাছ ভাজতে না প্রচুর তেল লাগে, দেখো সব তেল টেনে নিয়েছে। তো বন্ধুরা, ফুলকপিটা ভাজা করে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভাজছি। ফুলকপির তরকারিটা এদিকে বসিয়ে দেবো। তো চলো পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার মতন ভেজে নিই। আর এই যে দ্বিতীয় দফায় কিন্তু আবারও ছোটো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো হোক আস্তে আস্তে, আসছি আবারও। পেঁয়াজ ভেজে দিয়ে দিলাম আলু আর সাথে হলুদ গুঁড়ো। এখন কিন্তু আলুটা বেশ হালকা লাল লাল করে একটু ভেজে নেব, তারপরে মশলাপাতি এক এক করে অ্যাড করব। তো চলো আলুটা ভাজা হোক, আসছি আবার। দেখো বন্ধুরা, কী কী মশলা দিলাম আলু ভেজে। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, সাথে লবণ, টমেটো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব দিয়ে এখন বেশ সুন্দর করে কষাকষি করে নেব। তো চলো একটু কষিয়ে নিই, তারপরে আবারও আসছি। বন্ধুরা, এই যে বেশ সুন্দর করে কিন্তু কষাকষি হচ্ছে, মশলার একটা গন্ধ বেরাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। তো এটা দিয়েও 1 মিনিট মতন একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু পরিমাণ মতন জল দেব। তো চলো সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মাছ ভাজা এই যে শেষ দফায়, মাছ ভাজা আর শেষ আর হচ্ছে না, এই দেখো ভেজে রেখেছি। তো চলো এটা লাস্ট ভাবে ভাজা হোক, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, এক লাস্ট ছোটো মাছ ভাজা কমপ্লিট হলো। এবার কিন্তু মাছের মাথাটা ভাজা হচ্ছে, যদিও বা আজকে হবে না, বেশ লাল লাল করে ভেজে রেখে দেবো। তো লবণ হলুদ মাখিয়ে এখন রুই মাছের মাথাটা ভাজা করছি। আর এই দিকে দেখো ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিয়েছি। এবার কিন্তু এটাকে সুন্দর করে সেদ্ধ করে নেব। তো চলো এটা 5-7 মিনিট সেদ্ধ করে তারপরে আবারও আসছি, ততক্ষণ মাথাটাও ভাজা হোক, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, বেশ লাল লাল করে কিন্তু মাথাটা ভেজে নিয়েছি। চলো এবার নামাবো এটা, তারপরে ছোটো মাছের ঝালটা বসাবো। আর এইদিকে কিন্তু ফুলকপি আলু বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এই দেখো। তো একটু ঝোলটা মজাবো, এতটা ঝোল রাখবো না, তো এর জন্য ঝোলটা এখনো ফুটাচ্ছি, একটু ঝোলটা মজুক, তারপরে আসছি আবারও। বন্ধুরা, এই যে মাথা ভাজা কমপ্লিট করে দিয়ে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে ফোড়ন আর তার সাথে এই যে পেঁয়াজ কুচি। তো চলো এখন পেঁয়াজটা বেশ সুন্দর করে হালকা বাদামি কালার করে একটু ভেজে নিই, তারপরে মশলাপাতি দেবো। তো এটা এদিকে ভাজা হচ্ছে। আর ফুলকপির ঝোলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এবারে আমি এটা নামাবো। আর নামানোর আগে একটু এই যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
আর দেবো কিছু, দাঁড়াও একটু ভাবছি, অল্পই ধনে পাতা আছে, ওই জন্য ভাবছি কী করবো, যা অল্প করে দিয়ে দিই। ফুলকপি তো একটু ধনে পাতা দিলে বেশ ভালো লাগে। তো চলো এবারে এটা নামাবো, আর ওদিকে মাছটা তো দেখাবোই অবশ্যই, সঙ্গে থাকো। বন্ধুরা পেঁয়াজটা হালকা করে ভেজে দিয়ে দিলাম কিন্তু টমেটো, লবণ আর হলুদ। তো চলো এখন টমেটো একটু হালকা নরম হওয়া অবধি ভেজে নিই, তারপরে আবারও আসছে। বন্ধুরা এই যে টমেটোটা নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, তার সাথে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হালকা কালারের জন্য, দিয়েছি জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। দিয়ে এখন সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটার মানে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি কষিয়ে নেব শুকনো শুকনো করে, তারপরে অল্প করে জল দেবো। তো চলো এটা কষিয়ে নিই, তারপরে আসছি। দেখো মশলাটা সুন্দর করে কষিয়ে দিয়ে দিলাম জল, আর তার সাথে দিয়েছি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে। তো অনেকটাই জল দিয়েছি কারণ মাছটাও দেবো, মাছেও জল টানবে। তো চলো এটা ঝোলটা বেশ ভালো করে জাল দিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা এই যে ঝোলটা কিন্তু বেশ সুন্দর করে জাল দিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে এই যে ভেজে রাখা ছোটো মাছগুলো দিয়ে নেব। আর দেখেছো মাছ দেওয়াতে কিন্তু ঝোলটা বেশ অনেক সুন্দরভাবে একদম মিলিয়ে গেল। তো চলো এর মধ্যে একটু টক দিতে পারলে বেশ ভালো হতো, কিন্তু এখন টক খাওয়া অনেক কমিয়ে দিয়েছি তো ওই জন্য টক ফক করতে পারি না। যাই হোক এখন এটা বেশ ভালো করে 4 থেকে 5 মিনিট মতন ফুটিয়ে নেব, তারপরে নামাবো। তো চলো এটা ফুটুক, তারপরে আসছি। বন্ধুরা এই যে মাছটা কিন্তু বেশ সুন্দর করে মানে ফুটিয়ে নিয়েছি 5 থেকে 6 মিনিট মতন। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর সাথে এই যে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে কিন্তু এবার আমি নামিয়ে নেব। তো রান্না তো আমার কমপ্লিট। এই ছিল আমার আজকের রান্না। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে আজকে কী কী রেখেছি প্রথমে তোমাদেরকে বলে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ফলো করে পাশে থেকো। তো চলো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখানে রয়েছে ভাত, রয়েছে লেবু, কুমড়ো ভাজা, ফুলকপি আলুর তরকারি আর ছোটো মাছের চচ্চড়ি। তো চলো অনেকটা বেলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে বাটিগুলো সাইড করে প্রথমে কিন্তু কুমড়ো ভাজা দিয়ে খাবো। আর মিষ্টি কুমড়ো এরকম চাকচাক করে ভাজি খেতে কিন্তু দারুণ লাগে, বেশ ভালো লাগে, মানে ভালো লাগছে খেতে।
আমার তো এরকম চটকে চাটকে ভালো লাগে না, এরকম ভাত দিয়ে আলতো করে নেব বেশ ভালো লাগে। কিন্তু আমার কর্তা আবার চটকে চাটকে খায়, যাই না কেমন লাগে। যাই হোক, যার যার ব্যাপার এটা। তো এই দেখো আমার কুমড়ো ভাজাটা কামড়ে কামড়ে বেশ খাচ্ছি, বেশ দারুণ লাগছে। তো চলো কুমড়ো ভাজা দিয়ে খেয়ে নিই। কুমড়ো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে নেব। এবারে খাবো ফুলকপি আলুর তরকারি। একদম কালারের কোনো ব্যাপারই না, তেল ঝাল মশলা খুবই কম দিয়ে করেছি। আর ছোটো ছোটো আলু ফুলকপি কেটে করেছি, বেশ ভালোই হয়েছিল তরকারিটা। একটু লেবু চিপে খেলাম, দারুণ ছিল ফুলকপি আলুর তরকারিটা। মানে একদম কোনো ঝাল তেল মশলা সেরকম না, নর্মালি বেশ সুন্দর লাগছিল খেতে। তো সুন্দর সুন্দর মানে সুন্দরই। তো যাই হোক, ফুলকপি এখন তো ভালোই লাগবে শীতকালে, আর কী বা সবজি আছে ফুলকপি বাঁধাকপি ছাড়া। তো যাই হোক, ফুলকপিটা দিয়ে এবার একটু কড়াইশুঁটি দিলে এবার জমে যেত। তো এখনও কড়াইশুঁটি আমাদের ঘরে আসেনি, তো দেখা যাক কর্তামশাই কবে নিয়ে আসে। তো চলো ফুলকপির তরকারিটা দিয়ে খেয়ে তারপরে খাবো মাছটা দিয়ে। তো ফুলকপি আলুর তরকারি দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে এলাম, এবারে খাবো মাছ দিয়ে। তো এই যে ভাতটা রেখেছি, এবারে ভাতটা একদম কাছে টেনে নিলাম। আর এই যে ছোটো মাছের চচ্চড়ি, পেঁয়াজ টমেটো ধনে পাতা দিয়ে বেশ ভালো লাগে খেতে এই মাছের চচ্চড়ি। কিন্তু আলু দিইনি, শুধু মাছের চচ্চড়ি করেছি। তো মাছগুলো ঢেলে নিয়ে সাইড করে নিলাম, ঝোলটা দিয়ে একটু লেবু চটকে লঙ্কা ডলে মেখে নিলাম। বেশ ভালো লাগছে এই মাছের চচ্চড়িটা খেতে। মানে ছোটো মাছটা দেবে ভালোই লাগে খেতে, কাটা কোটা বাঁচারও ঝামেলা নেই, একদম এরমভাবেই খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। ছোটো মাছ খেতে কারা কারা পছন্দ করো আমার মতন অবশ্যই কমেন্টে জানিও। আমি তো যখনই ছোটো মাছ আনি খুব ভালো লাগে আমার। বড় মাছের থেকে ছোটো মাছ খাওয়া কিন্তু খুব উপকারী, সে যে কোনো ছোটো মাছই হোক না কেন। এটা মনে হচ্ছে গাঙ্গোলার ছোটো মাছ। তো এই দেখো আমি খেতে বসেছি, বেশ ভালো হয়েছে ছোটো মাছের চচ্চড়িটা। আর এই যে দেখো শুধু শুধু খেতে তো আরও স্বাদ, খুব দারুণ লাগছে। আমি আবার খেতে বসে অনেক নকশা করে করে খাই। তো যাই হোক, এই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে পাশে।